আজকে আমরা বেপরোয়া হয়ে নাফরমানিতে লিপ্ত। মুসলমানের ঘরের সন্তান মুসলমান হয়েও নামাজ পড়ে না, প্রকাশ্যে গান বাজনা করে, প্রকাশ্যে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, মানুষ হয়ে আরেক মানুষকে খুন করে, হত্যা করে। এই সমস্ত অপরাধে লিপ্ত হওয়ার একমাত্র কারণ তার অন্তরে কার ভয় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে দুনিয়ার ইমানদার মুসলমান নারী পুরুষেরা, ভয় করো কেবল কাকে? একমাত্র মুসলমানের অন্তরে ভয় থাকবে কার? দুনিয়ার কোন পরাশক্তিকে মুসলমান ভয় করে না। জোরে কোন ঠিক না বেঠিক? যেদিন থেকে মুসলমানের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে, সেদিন থেকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, ইসলামের শত্রুদের ভয় তার দিলে ঢুকে গেছে। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান যদি আমি আল্লাহরে বিশ্বাসই করি তাহলে আমার কোনো ভয় তো থাকার কথা না, কারণ আমার বন্ধুকে যারা আল্লাহরে ভয় করে তাদের বন্ধু অভিভাবককে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। মুমিনদের বন্ধুকে আরো জোরে বলেন কে? বন্ধু বন্ধুকে দুশ্মনের হাতে ছেড়ে দিতে পারে না, বন্ধু বন্ধুকে জালেমের হাতে ছেড়ে দিতে পারে না, বন্ধু বন্ধুকে দুনিয়াতে অপমানিত করতে পারে না, বন্ধু বন্ধুর কোনো ক্ষতি হোক এটা বরদাস্ত করতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? মুমিনদের বন্ধু আল্লাহ 15টা বছর পর্যন্ত জালেমদের অত্যাচারে নির্যাতিত ছিল এই দেশের মুসলমান, বিশেষ করে কোরআনের পাখি আলেম ওলামারা। আল্লাহ তাআলা বরদাস্ত করে নাই, মুসলমানদেরকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে, এমনকি জেলের মধ্যে নিয়ে বন্দি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বরদাস্ত করে নাই যে আলেমদেরকে তুমি ঘর ছাড়া করেছিলা, আমি আল্লাহ তার প্রতিশোধ হিসাবে তোমাকে শুধু ঘর ছাড়া না, তোমাকে দেশ ছাড়া করতে বাধ্য করে দিলাম। জোরে কোন ঠিক না বেঠিক? কাজে মুমিনদের বন্ধুকে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। তাহিনু ওয়ালা তাহজানু, তোমরাই বিজয়ী জাতি, বিজয়ী অবশ্যই তোমরা হবে। শর্ত একটাই, সত্যিকার মুমিন হও, মুত্তাকি হও। জোরে কোন সুবহানাল্লাহ। সত্যিকার মুমিন মুত্তাকি যদি হতে পারি, তাহলে এই দেশটা পৃথিবীর মধ্যে কোরআনের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হইতে বেশি সময়, জোরে কোন ঠিক না? আর যদি মুনাফিক মার্কা মুসলমান হয়, ইসলাম হয়াই মুসলমান হয়েও ইসলামের আওয়াজ বরদাস্ত লাগে না, করতে পারে না, মুসলমান হয়ে দেশে কোরআনী শাসন ব্যবস্থা কায়েম হোক এর পক্ষের আসতে রাজি হয় না, এমন মুনাফিক আছে না নাই? আরো জোরে বলেন। সত্যিকার মুসলমান কোরআন ছাড়া কোনো রাজনীতি করতে পারে না, জোরে কোন ঠিক না বেঠিক? সত্যিকার মুসলমান ইসলামের বাইরে গিয়া কোনো কুফরি মতবাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করতে পারে না। মুসলমানের জীবন, মুসলমানের জান, মুসলমানের ইজ্জত এবং মুসলমানের প্রতিটি পুরা রক্ত আল্লাহর দেওয়া আমানত, এটা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমাকে পাঠাইছে। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে আমরা শুধু সাইনবোর্ডওয়ালা মুসলমান, গরু খাওয়ার মুসলমান, এই সাইনবোর্ড দিয়া কাজ হইব না। আজরাইলের সাথে প্রথম যখন দেখা হইব তখনই টের পাইয়া যাইবা, যেরকম ঠিক না? আর একটু টের পাইবা কবরে গেলে, আর একটু টের পাইবা হাসরে গেলে। মুনাফিকি মার্কা ইসলাম এগুলি চলবে না। সত্যিকার মুমিন মুসলমান হতে হবে। রাজি আছেন কে কে? জোরে হাত তুললা বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, ইসলাম ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর। আপনারা সচেতন নাগরিক যারা খবর রাখেন, বাংলাদেশের সংবিধান সংশোধনের কাজ চলতেছে। যে সংবিধানে একসময় বিসমিল্লাহ ছিল, একসময় আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস ছিল, পরে আইসা ওই হিন্দুত্ববাদীদের দোসররা বাংলাদেশটারে হিন্দু রাষ্ট্র কায়েম করার জন্য সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাসও উঠাই দিছে, বিসমিল্লাহও উঠাই দিছে।
যেখানে 90%, 93% মুসলমানে এই দেশে সংবিধান কায়েম হবে, আর সেখানে আল্লাহর উপরে আস্থা বিশ্বাসের কথা থাকবে না, বিসমিল্লাহ থাকবে না, এই সংবিধান কি আমরা মানতে পারি? আরো জোরে বলেন। তাহলে জোর দাবি আজকে আমাদের ইমানের দাবি, বর্তমান সংবিধান সংস্কারের যে কাজ চলতেছে, সরকারের কাছে আমরা আবদার করব, যেভাবে আগে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস ছিল, যেভাবে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, আবারও সেই বিসমিল্লাহ প্রতিষ্ঠা করতে হবে। আপনারা রাজি নি না রাজি না? মুসলমান হলে তো রাজি অমন লাগবো, আর যদি মুনাফিক হন আপনার সাথে কোনো কথা নেই, ঠিক কিনা জোরে বলেন। 2 নাম্বার, এই সংবিধানে যাতে এমন আইন করা থাকে যে আইনের দ্বারা কোনো মুসলমান ইসলামের উপরে কটাক্ষ করবে, নবীরে গালি দেবে, আল্লাহরে গালি দেবে, এটার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম করা লাগবে, কিছুই যদি করা না লাগে, আইন অনুযায়ী সে অপরাধী হিসাবে যাতে অ্যারেস্ট হইয়া শাস্তি ভোগ করতে হয়, এমন একটা আইন সংবিধানে চান কিনা আপনারা চান না? আমার কথা কি বোঝাইতাম পারতাছি নি? আল্লাহ আমাদের বুঝ দান করুক, হেদায়েত দান করুক।